সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলেটা আম নিয়ে বসে পড়েছে। আম খেতে আমার ছেলেটা অনেক বেশি ভালোবাসে, তার জন্য আম শেষ হওয়ার আগে আমি নতুন করে আম কিনে রাখি। কারণ বাচ্চারা এমনি কোনো জিনিস খেতে চায় না, যে খাবারটা একটু পছন্দ করে সেই খাবারটাই সবসময় দেওয়ার চেষ্টা করি। এখানে আমাদের কবুতরগুলোকে খাবার দিতে চলে আসলাম। সকালবেলা আমাদের সবার প্রথম কাজ থাকে কবুতরকে খাবার দেওয়া। এই কবুতরগুলো আমরা অনেক দিন ধরে পালছি, কিন্তু এখনও ডিম দিচ্ছে না, জানি না কেন। তারপর আমি দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। আপনাদের ভাইয়া হঠাৎ করে বেগুন ভর্তা খেতে চেয়েছে, কিন্তু আমার হাতে নাগালে গোল বেগুনগুলো একদমই ছিল না। তার জন্য ফ্রিজে থাকা এই বেগুনগুলো দিয়ে বেগুন ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। আমি এখানে বেগুনগুলো চুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পুড়ে নেওয়ার জন্য। আমি সবসময় বেগুনগুলো পুড়ে নিয়েই ভর্তা করে থাকি। আমি অনেককেই দেখেছি বেগুন ভেজে নিয়ে এবং সেদ্ধ করে ভর্তা তৈরি করে থাকে, কিন্তু আমার সবসময় পুড়ে নিয়ে ভর্তা করলে বেশি মজা লাগে। তাই সবসময় আমি এভাবেই বেগুন ভর্তা করে থাকি। আর আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। আর পাঙ্গাস মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যদিও এর আগের বার আমি ফ্রিজে রাখার সময় ধুয়ে নিয়েছিলাম। আমি রান্না করার জন্য সব কিছু একসাথে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। আর আমি অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ। এগুলো আমি করলা ভাজিতে দেব। এই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে অনেক বেশি টেস্ট হয়। পাঙ্গাস মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে পাঙ্গাস মাছের পিসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে আমি পাঙ্গাস মাছটা ভিন্নভাবে রান্না করব। এইখানে আমার বেগুনগুলো খুব সুন্দর মতো হয়ে গিয়েছে, এর জন্য আমি একটা বাটিতে রেখে দিলাম। অনেক দিন হলো বেগুন ভর্তা খাই না, তাই আমারও আজকে একটু ক্রেভিং উঠেছে বেগুন ভর্তা খাওয়ার। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর সাথে আমি অনেকগুলো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচ সবসময় তেলের সাথে ভেজে নেই। আর দিয়ে দিলাম পরিমাণ মতন আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। সব কিছু আমি পরিমাণ মতন দিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আমি মশলাগুলো সবসময় তেলের মধ্যে দিয়ে নিই, কারণ তেলের মধ্যে মশলাগুলো দিলে কেমন জানি মশলার ঘ্রাণটাও চলে যায় আর খেতেও খুব ভালো লাগে। মশলাগুলো তেলের মধ্যে ভেজে নেওয়ার পর আমি পানি দিয়ে দিই, তারপর খুব ভালো করে কষিয়ে নিই। এখানে আমি লবণ দিতে একদম ভুলে গিয়েছিলাম, তার জন্য পরে দিয়ে নিলাম। তারপর আমি অনেকটা সময় কষিয়ে নেওয়ার পর পানিগুলো কমিয়ে নিয়েছি। আর এখানে তেলগুলো একদম ভেসে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু আজকে আমি ভাজিনি, এভাবেই রান্না করব। পাঙ্গাস মাছ আমার অনেক পছন্দের একটা মাছ। আমি ছোটোবেলা থেকে পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করি। আর এখন আমার ছেলেরও প্রায় পাঙ্গাস মাছ পছন্দের একটা মাছ হয়ে গিয়েছে। আমার ছেলেও পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করে। অনেক মানুষই পাঙ্গাস মাছ খায় না, কিন্তু কেন খায় না আমি এটা বুঝি না। পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি মজা, যারা এটা খায় তারাই বুঝে। এই মাছটা যেহেতু হালাল, তো সবাই এই মাছটা খেতে পারবে।
তাও অনেকে খায় না এই মাছটা, কিন্তু আমি আমার ছেলেকে সব কিছুই খাওয়া শেখাচ্ছি। আল্লাহ যে খাবারকে হালাল তৈরি করেছে আমি সেটাই খাওয়া শেখাবো ইনশাল্লাহ। আমাদের মুসলিমদের সব হালাল খাবারই খাওয়া উচিত। এখানে আমার মাছ রান্নাটা একদম হয়ে গিয়েছে। আর এখানে আমি অনেকগুলো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এপাশে আমি করলা ভাজি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি তেলে খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো যখন তেলের মধ্যে দিচ্ছি তখন অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। আর এই গুঁড়ো চিংড়ি মাছগুলো যে কোনো ভাজিতে দিলে অনেক বেশি মজা লাগে। আমি করলা ভাজিতে সবসময় গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে থাকি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তেলের মধ্যে পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম কুচো করে রাখা করলা। করলা ভাজিতে আমি পানি দিই না, কারণ করলা ভাজিতে তেলের মধ্যে আমি এটাকে লো আঁচে ভেজে নেই। চুলার আঁচটা একদম কমিয়ে রেখে ঢেকে দিলেই আস্তে আস্তে হয়ে যাবে। পানি দিলে অনেক বেশি তেতো লাগে। এই যে এখানে আমি অনেকটা সময় ঢেকে রেখেছিলাম, এখন কি সুন্দর ভাজিটা হয়ে গিয়েছে। আর অন্য পাশে অফ ক্যামেরায় আমি বেগুন ভর্তাটা বানিয়ে নিয়েছি।